আমার প্রিয় ছাত্রছাত্রী, বয়োজ্যেষ্ঠ দাদা এবং বন্ধু শিল্পীরা, এছাড়াও আমি আজকের এই ভিডিওটাতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য। যারা মূলত ছবি ভাস্কর্য নিয়ে আপনারা ভাবেন এবং মজা পান, আনন্দ উপভোগ করেন, কিছু সৃষ্টি করতে চান, তাদের জন্যে দেখুন আমার এই বইটা দেখছেন, এই বইটা কিন্তু আমি 2017 সালে বার করেছিলাম। এই বইটার মধ্যে এটা খুব চটি বই, এই বইটার স্টেটসম্যান থেকে রিভিউ দিয়েছিল, খুব সুন্দরভাবে রিভিউ দিয়েছিল। বইটার মধ্যে প্রত্যেকটা পাতার মধ্যে প্রচুর ছবি এবং ইয়ে রয়েছে। এই যে ছবিগুলো আপনারা দেখছেন, এই ছবিগুলো মধ্যে দিয়ে আমি একটা ইন্ট্রোডাকশান দিয়ে চেয়েছিলাম। দেখুন কিসের ইন্ট্রোডাকশান? ইন্ট্রোডাকশানটা এটাই, আজকালকার দিনে ধরুন গত 3-4 দশক ধরে ছবি আঁকাটা একটা বড় প্রয়োজনীয় বিষয় হয়ে দাঁড়িয়েছে। আপনাকে আপনার বাচ্চা স্কুলে পড়লে বা আপনি যখন বড় হয়ে কোনো কাজে ঢুকবেন, কোনো প্রফেশনাল আর্কিটেকচার হবেন বা কোনো ডিজাইনার হবেন বা কোনো বায়োলজিস্ট হবেন, সমস্ত কিছুর মধ্যেই ছবিটা হলো কি একটা ম্যাপ। মানে আপনি বায়োলজি, আমাদের সমস্ত শরীরের কোথায় কোন জায়গাটার মধ্যে কি আছে সেটা আপনাকে কাউকে বোঝাতে গেলে একটা ছবি আপনাকে আঁকতে হবে। আপনি যদি ডিরেক্ট লেকচার দেন তাহলে তো বুঝবে না, তার মাথার উপর দিয়ে চলে যাবে, বুঝবে না। কিন্তু আপনি যে একটা ছবি এঁকে বলেন যে এই জায়গাটাতে এই এই হচ্ছে, এই জায়গাটাতে এই এই হয়, এই জায়গা থেকে এটা হয়, এরকমভাবে যদি আপনি এক্সপ্লেন করেন, ব্যাখ্যা করেন, তাহলে সে যে যিনি শুনছেন বা ইয়ে করছেন তিনি ভালো বুঝতে পারবেন। তো এটা একটা ম্যাপের মতো কাজ করে এবং তার জন্য ছবি আঁকাটা একটা বিশাল প্রয়োজনীয় আবশ্যিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবার এটা ছাড়ুন, আমরা দেখেছি আরেকটা জিনিস, যে ছবি আঁকাটা হয়েছে কি, অর্গানাইজিং। অর্গানাইজিং মানে কি? ধরুন একটা বাচ্চা ছেলে, আপনাদের বাচ্চারা অধিকাংশ মানুষের ছোট ছোট ছেলে মেয়েরা রবিবারে আঁকার স্কুলে যায়। তো আঁকার স্কুলে গিয়ে ওরা কি করে? আঁকা শেখে। কি শেখে? বাস্তবিক ওরা কিছুই শেখে না, জাস্ট ওইখানে যায়, কোনো টিচারের অধীনে একটা চাপের মধ্য থেকে সে কিছু প্র্যাকটিস করে, অভ্যাস করে, আঁকা অভ্যেস করে। অধিকাংশ মানে ধরে নিই, আমি ধরে নিতে পারি, মানে যেহেতু আমার একটা অভিজ্ঞতা আছে, বিভিন্ন জায়গায় আমি সার্ভে করেছি, বিভিন্ন জায়গায় আমি গেছি, নানান রাজ্যে গেছি, তো সেখান থেকে আমার একটা অভিজ্ঞতা আছে। এবং অন্তত 16-17 বছরের বাচ্চারা অবধি তাদের মানসিকতা, তাদের আঁকার ক্ষমতা, এই সমস্ত কিছু নিয়ে আমার একটা ভালোই অভিজ্ঞতা আছে। সেই অভিজ্ঞতাগুলো আপনাদের শেয়ার করছি। প্রায় ধরে নিন 90% আঁকার স্কুল, এই রোববারে আঁকার স্কুলগুলো, সেগুলো ক্যারেক্টারগুলো কীরকম? ধরুন পাড়ার মধ্যে এক দিদি, তার বয়স হয়তো 20-25 বছর, সে একটুখানি ভালো আঁকে, তার কাছে আপনার বাচ্চাকে ছবি আঁকতে পাঠিয়ে দিয়েছেন। কিংবা পাড়ার কোনো এক দাদা, বেকার দাদা, সে ছবি আঁকে, তার ছবি আঁকা ভালো লাগে এবং তার কাছে আপনি পাঠিয়ে দিয়েছেন কিছু আঁকে। এবং কি আঁকে? এই সাধারণ জিনিস, বেগুন, আলু, পাখি, ল্যান্ডস্কেপ, গাছ, এইসবই আঁকে। একদম সিম্পলেস্ট থিং, সবচেয়ে সরল জিনিসগুলো আঁকে। তো এই যে আঁকাগুলো, এই আঁকাগুলো যে এটাই কোনো কাজের জিনিস সেটা তো না, এটা হচ্ছে একটা অভ্যেস। একটা ধরুন একটা মাছ, মাছকে বললো এইভাবে মাছটা, মাছের আকৃতিটা এরকম। এই যে মাছটা আঁকলো ও দেখে দেখে এবং এটা প্র্যাকটিস করলো, করতে করতে তার হাতটা তৈরি হয়ে যায়, আঁকার একটা হাত তৈরি হওয়ার দরকার পড়ে। আরেকটা জিনিস তৈরি হয়, সেটা হচ্ছে তার ধৈর্য একটা তৈরি হয়। সেই ধৈর্যটাও তৈরি হয় অনেকক্ষণ ধরে ইয়ে করে, বুঝে শুনে দেখে কত ভালো লাগানো যেতে পারে, তার জন্য একটা প্রচেষ্টা এবং ধৈর্য। এবং আলটিমেটলি সে তার যে বস্তুটা সে আঁকতে চাইলো, সেই আঁকা বস্তুটা সে কদ্দূর পারলো, সেই সম্পর্কেও তার একটা ক্যাপাসিটি, তার একটা নলেজ তৈরি হয়। সে জানে যে আমি এতটুকু আঁকতে পারি। তো এই যে জিনিসগুলো, এগুলো হচ্ছে কি বিভিন্ন মাধ্যমে আমরা প্র্যাকটিস করাই বাচ্চাদের, পেস্টেল কালার, মোম কালার, তারপরে জল রং, পেন্সিল, নানান রকম মিডিয়াম দিয়ে আমরা তাদের আঁকা শেখাই। এবং মোটামুটি এই বেশিরভাগই পেন্সিল স্কেচ আর কিছু পেস্টেল রং ঘষিয়ে বাচ্চারা আঁকা শেখে।
এই শেখার মধ্যে অর্গানাইজিংটা ব্যাপারটা কি, অর্গানাইজ করাটা কি? ধরুন অর্গানাইজ করাটা হলো একটা স্যার বলল যে একটা তোমরা ল্যান্ডস্কেপ আঁকো। তো ল্যান্ডস্কেপ আঁকলো, ল্যান্ডস্কেপটার মধ্যে কি থাকে? ল্যান্ডস্কেপটার মধ্যে আকাশ থাকে, সূর্য থাকে, দিগন্ত থাকে, দিগন্তের মধ্যে পাহাড় থাকে, পাহাড়ের কাছে গ্রাম থাকে, মাঝখানে নদী থাকে, কিনারেও নদী থাকে, কিংবা সমুদ্রের পার হতে পারে, কিংবা একটা সিটিস্কেপ হতে পারে, এরকম বিভিন্ন বস্তু থাকে। তো বস্তুগুলো হ্যাপাজার্ডলি আঁকলে তো আপনার কাছে ভালো লাগবে না, ভালো লাগবে? ভালো লাগবে না। কোনো জিনিস এলোমেলো করে রাখলে সে আপনার ভালো লাগে না। তো এগুলোকে সংগঠিত করতে হয়, মানে সূর্যটা কোথায় দিলে ছবিটা খুলবে, বা পাহাড়টা কোথায় কিভাবে বসালে, কত বড় বসালে, কত ছোট বসালে, নদীটাকে পার্সপেক্টিভ কত দেখালে, মাঠটার পার্সপেক্টিভটা কত দেখালে, গ্রামের বাড়িঘরগুলোকে কত রকমভাবে আপনি পার্সপেক্টিভ দেখাতে পাচ্ছেন, এই সমস্ত কিছু নির্ভর করে একটা 3D একটা কোয়ালিটি তৈরি হয়। 3D না হোক 2D হলেও যে তার যে উপকরণগুলো, যে গাছ, বাড়ি, নদী, পাহাড়, এই সমস্তগুলো কিভাবে আপনি সাজাবেন, সেই সাজানোটা উপর নির্ভর করে। এই সাজানোটাকে আমরা বলি সংগঠিত করা। তো এই সংগঠনটা বাচ্চা মনদের থেকে ছোটোবেলা থেকে অভ্যেস করে যে এইভাবে সাজাতে হয়। যেমন ধরুন তার ঘরটা, তার নিজের ঘরটাকে সে সাজাতে পারে। সে যেমন ঘরের দেওয়ালে কোন জায়গাতে একটা ছবি থাকলে ভালো লাগবে, টেবিলটার উপর কীরকমভাবে টেবিলটা রাখলে ভালো লাগবে, টেবিলের উপর জিনিসগুলো কীভাবে থাকবে, কি আলমারিটা কীভাবে গুছাবে, কি তার বিছানাটা কীভাবে গুছাবে, কিংবা তার বইপত্র কীভাবে গুছাবে, এবং টোটাল সমস্ত জিনিসগুলোকে তার ঘরের মধ্যে কত সহজে কত সুন্দরভাবে গোছানো যেতে পারে সেগুলো শেখে। ঠিক ওই রকম সে তার অফিসে কাজটাও করতে পারে, গুছিয়ে গাছিয়ে কাজটা করতে পারে। এরকম তার নিজের জীবনটাকেও গুছিয়ে নিতে পারে। এই হচ্ছে অর্গানাইজিং। তো এই অর্গানাইজিংটা শেখা হয় ওই ছোটোবেলা থেকেই তিল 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 করে। তো এগুলো হলো ছবি আঁকার একটা দিক। এবার কিছু কিছু স্টুডেন্ট আছে যারা মনে করে যে তারা ভবিষ্যৎ জীবনে ছবি আঁকবে এবং ছবি এঁকে নাম যশ কিনবে, খুব ভালো কথা। তার জন্য আর্ট কলেজগুলো রয়েছে। আর্ট কলেজগুলোতে আপনার মূলত বেসিক ফাউন্ডেশনটা দেয়। মানে একটা বাড়ি তৈরি করতে গেলে বাড়িটা নিচে ভিতটা কত মজবুত বা বাড়িটা কেমন করলে ফাউন্ডেশনটা কেমন হবে, এই সমস্ত ব্যাপারটা জানতে হয়, তবে তো কনস্ট্রাকশানটা তৈরি হয়। ঠিক ওই রকম ছবি আঁকার ক্ষেত্রেও এই ছবি আঁকার জায়গাটাতে কেউ হয়তো অ্যানিমেশন করবে, ঠিক আছে। এবার অ্যানিমেশন করতে গেলে তাকে কি কি তার জানতে হবে, তার ফাউন্ডেশনটার মধ্যে কি কি বেশি মেটেরিয়ালস দিতে হবে। কেউ ধরুন পেশাগত কারণে বাণিজ্যিক ছবি আঁকবে, কেউ হয়তো আর্কিটেকচারে যাবে, কেউ হয়তো নানান রকম ইয়ে আছে ফাইন আর্টসে যাবে, এরকম বিভিন্ন জায়গায় রয়েছে। ছবি আঁকাটা আজকের দিনে একটা আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে মিশে গেছে এবং সেখান থেকে এই যে ছবি এঁকে রোজগার করতে হয়, তাহলে তার ফাউন্ডেশনটাকে কেমন করতে হবে তার উপর নজর দিতে হবে এবং আর্ট কলেজগুলো সেইগুলো দেয়। এবার হচ্ছে কি, আমাদের ইন্ডিয়াতে সব রাজ্যের ছবি কিন্তু এই যে 28টা রাজ্য রয়েছে, তার রাজ্যের সব জায়গায় কিন্তু কালচার সবার বিভিন্ন রকম ভিন্নতা রয়েছে। ছবি আঁকা বেশ 6-7টা রাজ্যের মধ্যেই মোটামুটি আমরা যদ্দূর বুঝি চলি এখানে আছে। আর বাকি যে রাজ্যগুলোতে অন্য কালচার আছে, হয়তো ছবির কালচারটা, ভাস্কর্য করার আর্টের কালচারটা, সংস্কৃতির লেখালেখির ব্যাপারগুলো, এগুলো একটু একটু কম রয়েছে। তো এরকম একটা জায়গা থেকে আমাদের পশ্চিমবঙ্গকে যদি আমরা ধরি, পশ্চিমবঙ্গ আজ থেকে মানে স্বাধীনতার সময় কিংবা তার আগে 1900 সাল, মানে একদম যখন অবন ঠাকুররা ছিলেন আর কি, সেই সময় থেকে যদি দেখি, তখন একটা রেনেসাঁর মতো একটা ব্যাপার ছিল এবং ঠাকুর পরিবারের একটা বড় কন্ট্রিবিউশন ছিল। তারা এই ব্রিটিশ সাহেবদের সাথে সলা পরামর্শ করে নানান রকম কাজকর্ম করেছেন এবং খুব ভালো কাজ করেছেন। তারপরে আমরা অনেক মানুষকে আমরা দেখেছি যারা প্রতিষ্ঠিত হয়েছিলেন এবং যাদের ছবি নিয়ে আমরা ইয়ে করি, আহ্লাদ করি, যেমন যামিনী রায়, হেমেন মজুমদার, বিনোদ বিহারী, নন্দলাল, এমন বহু নাম রয়েছে। তো সেই সব জায়গাগুলোর মধ্যে আমরা দেখেছি খুব সুন্দরভাবে বেড়ে উঠেছিল। সেই তখনকার দিনের সাথে আজ থেকে 100 বছর আগে তখনকার যে টাকার ভ্যালু, তখনকার যে জীবন ধারণের যে জীবিকার ভ্যালু, জীবনের মূল্যায়ন, এই সমস্ত কিছু আজ একবিংশ শতাব্দীতে মানে 2024 সালে এসে যে আমরা দেখছি বিশাল ফারাক হয়ে গেছে। কিন্তু আর্ট কলেজগুলোতে সিলেবাস টিলেবাস এগুলো নিয়ে এবং পঠন পাঠনের যাবতীয় ব্যাপারগুলো এগুলো এগোয়নি। এগোয়নি বলতে এগোয়নি বলতে এগোয়নি। এর অনেক কারণ আছে। কারণ যেই দেশে যেই রাজ্যের মধ্যে চোর হয়েছে মন্ত্রী, ডাকাত হয়েছে মন্ত্রী, তারা জেলে যায়, তাদের পিছনে ইডি লাগে, মুখ্যমন্ত্রী মুখ দিয়ে যেগুলো একদম লোয়ার থার্ড ক্লাস লোক, তাদের যে ধরনের ভাষা হয় সেই ধরনের ভাষা হয়। তো এখানে মানে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে বাঙালির কোনো লিডার নেই। আর যত চোর খুনে মাফিয়া এইসব আছে তারা হচ্ছে মন্ত্রী। তো সেখানে আপনি কি আশা করবেন বলুন? সেখানে সবাই নিজের পকেটটা গুছাতে ব্যস্ত। যিনি আর্টের দায়িত্বে আছেন তিনি তার নিজের পকেট গুছিয়েছেন, যিনি বাণিজ্যের দায়িত্বে আছেন তিনি তার নিজের পকেটটা গুছিয়েছেন, যিনি শিক্ষার ব্যাপারে ছিলেন তিনি তার নিজের পকেটটা গুছিয়েছেন। আর মন্ত্রী মুখ্যমন্ত্রী তো সে তো হবেই, আপনার বুঝেনি। এগুলো নিয়ে আমার কোনো অভিযোগ নেই, আপনারা জানেন, কেননা আপনারা আমার চাইতে অনেক অনেক বেশি শক্তিশালী। আমি একটা মানুষ, সেই মানুষটা যা কিছু ছবি সম্পর্কে জানি সেই সম্পর্কে আপনাদের বলছি সচেতন করে দেওয়ার জন্য। তো বৃক্ষানি ফলেন পরিচীয়তে, বৃক্ষ তুমি কি ফল দাও? হ্যাঁ, যখন ফলটা গাছে ধরে তখন আপনি বুঝতে পারেন যে এটা আম গাছ কিংবা এটা আপেল গাছ কিংবা এটা কাঁঠাল হতে পারে কিংবা এটা <laughs> অন্য কিছু হতে পারে, বা আদৌ এটা ফল দেয় না। তো এই যে বিষয়গুলো, সেই বিষয়গুলো থেকে আমরা বুঝতে পারি গত স্বাধীনতার উত্তরণকালীন ধরুন 70-75 বছর ধরে আমাদের বাংলা থেকে আপনি দু একটা আর্টিস্টের নাম করতে পারবেন যে তারা বিশ্বের মধ্যে বেশ খুব একটা নাম ডাক হয়েছে। আমরা এমনিতে অনেকের পিঠ চাপড়াই, একটু ভালো করলে একটু পিঠ চাপড়াই ইয়ে করি, কেননা আমাদের ম্যাক্সিমামে হচ্ছে দুর্গা পূজা বড় উৎসব। এই দুর্গা পূজা এখন একটা বড় ব্যবসাও হয়ে গেছে, কেননা এখানে তো সাত্ত্বিক রাজসিক পুজো হয় না, হয় তামসিক পূজা। কেউ ডাল দিয়ে ইয়ে দুর্গা প্রতিমা বানায়, কেউ আসবাবপত্র জাঙ্ক ইয়ে দিয়ে বানায়, কীরকম লাগে, কেউ প্যান্ডেল খুব সুন্দর করে সাজায়, কেউ হাত টাতগুলোকে এমন স্টাইলে বানায় যেগুলোর সাথে কোনো বাস্তবের কোনো মিলই নেই। আর আর্ট হলো এন্টারটেইনার, আর আপনার বাপের পোর্ট্রেটটা হলো আপনার বাপের, এটা এন্টারটেইনার না। দুটোর মধ্যে পার্থক্য বুঝেছেন? <laughs> একটা দুর্গা আর একটা হয়েছে দুর্গার তামাশা। তো এই হয়েছে আর কি, মানে এটা আমি জাস্ট উদাহরণ হিসেবে বললাম, আমি কাউকে অফেন্ড করার জন্য বলিনি, একটা বোঝাবার জন্য বললাম যে আমাদের এখানে এইগুলো চলছে আর কি। তো তার জন্য কিছু কিছু মানুষকে আমরা শিল্পী বলি, কিন্তু সর্বভারতীয় যে একটা লেভেল আছে, আপনি আন্তর্জাতিক কথা বাদ দিন না, সর্বভারতীয় যে লেভেলটা আছে সেই লেভেলটা তো আমাদের বাংলার কেউ নেই। দু একটা নাম হয়তো আপনি বলবেন, বিতর্ক করবেন, কিন্তু আলটিমেটলি আপনি <laughs> তো ওইসব আমি যেহেতু দীর্ঘকাল আমি যখন ছবি আঁকা শিখতে গেলাম 1982 সালে, তখন বাংলাতে কোনো মানে থিওরি এবং প্র্যাকটিক্যাল দুটো পাশাপাশি থাকবে এরকম কোনো বই আমি পাইনি। তো 1985 সাল থেকে আমি নিজেই বই লেখা শুরু করেছি। শুরু করেছি এই কারণে যে একটা ছবি, ছবিটা একটা ভাষা, সেই ভাষাটা মানুষকে বুঝতে হবে, তবে তো সে মানুষ আপনার ভাষাটা বুঝবে। আপনি একটা ফরাসি লোকের সাথে কথা বলবেন, সে বেটা ফরাসি ভাষায় কথা বলবে আপনার সাথে, আর আপনি ফরাসি ভাষা জানেন না, তাহলে কি হবে বলুন? এমনকি গানও যদি অন্য ভাষার হয় না, আপনি সে গানও আপনি শুনবেন না, বন্ধ করে দেবেন মিউজিক। কথা হচ্ছে ওইটা, ছবিটা একটা ভাষা, ছবিটা একটা ছবি, একটা ফটোগ্রাফ না। মানে আপনার বাবার পোর্ট্রেটের মতো এটা একটা হাড়ি আঁকলে হাড়িটার পোর্ট্রেট না। ছবিটা হচ্ছে আপনার মনের যে অভিব্যক্তি, আপনি কিছু ভাবছেন, সেই ভাবনাটার একটা রূপ, সেটা একটা তলে, একটা দ্বিমাত্রিক তলে, ক্যানভাসে, পেপারে আপনি এটা এঁকে বোঝাচ্ছেন। সেটা পোর্ট্রেট নাও হতে পারে। হ্যাঁ, আপনি যদি বলেন আমি নেতাজির পোর্ট্রেট এঁকেছি, হ্যাঁ হতে পারে, কিন্তু আজকের দিনে আপনার পোর্ট্রেট আঁকলে আপনি কি দাম পাবেন বলুন? আপনার তো ছবি এঁকে পেটের ভাতটাও রোজগার করতে হবে, হবে না? নাহলে তো কান্নাকাটি করবেন, আমার বউ আপনাকে ছবি আঁকতে দেবে না, বলে আগে আমার বাবা হাঁড়ির চাল নিয়ে আসো, তারপরে তুমি ছবি আঁকবে। তো ছবি এঁকে তো হাঁড়ির চাল জোটে না, যার জন্য অধিকাংশ মানুষ ওই টিউশন করে, বাচ্চাদের ডেকে এনে সেখান থেকে কিছু পয়সা উপায় করে, শিক্ষক হিসাবে কিছু টাকা উপায় করে। কিন্তু এটা কি জীবিকা? এটা কি জীবনযাপনের যে টাকাটা দরকার সেই টাকাটা আনে? আনে না। এবং আমি চাইছিলাম যে আপনারা শিখুন, আপনি ছবিটা শিখুন, শিখে আজকে অনলাইন হয়ে গেছে, সারা পৃথিবী আপনার ছবি দেখতে পারে। আপনি ভারতবর্ষের ছবি বিক্রি হচ্ছে না, বয়ে গেছে। আপনি আমেরিকার ছবি বিক্রি করুন, আপনি ইউরোপের ছবি বিক্রি করুন, যেতে হবে না, আপনার ঘর থেকে বিক্রি হবে। আমি কিন্তু আমার কোনো ছবি কোনো গ্যালারিতে আপনি পাবেন না, আমাদের ইন্ডিয়ান গ্যালারিতে। কেউ কেউ নিয়ে তাদের ঝুলিয়ে রেখেছে ঠিকই, কিন্তু ওগুলো আমার পারমিশনে না। আমি একটাই আছে আমার সাইট রয়েছে আমেরিকা, ক্যালিফোর্নিয়া ওই দিক থেকে একটা সাইট আছে, একটাই ইয়ের অনলাইন বড় গ্লোবাল মার্কেটের যারা একদম টপ অফ the top এই ধরনের মানুষ আছে, তারা আমার ছবি কিছু ইয়ে করে, তারা আমার ছবি বিক্রি করে দেয়। আমি ঘরে বসেই ছবি আঁকি, ঘরে বসেই ছবি পাঠাই, ঘরে বসেই আমি টাকাটা নিই। তো আপনাকে তো ওই রকম একটা লেভেলে যেতে হবে, যে লেভেলে গেলে আপনি ঘরে বসেই আপনার ছবি ভারতের অন্যান্য রাজ্যে যেতে পারে, ভারতের বাইরে অন্যান্য রাষ্ট্রে যেতে পারে। তো তার জন্য তো আপনাকে যোগ্যতা নিতে হবে। আপনি ছবি আঁকতে জানবেন না, ওই রোববারে স্কুলে পড়বেন, আর ওই কতগুলো বোর্ড তৈরি হয়েছে সেসব বোর্ডের আন্ডারে করবেন, সে বোর্ডের আন্ডারে কিছু হবে না, একদম কিচ্ছু হবে না। আপনাকে রীতিমতো কলেজ পাশ করেও আর্ট অ্যাপ্রিসিয়েশন বা আর্ট অ্যাপ্রিহেনশন যদি আপনার না থাকে, আপনি ছবি কি আঁকবেন? ছবি তো আমরা যা আঁকি, যেটা আমরা বলি আর কি পটুয়াদের মতো পট, সে এঁকে তো আপনি রুটি রোজগার করতে পারবেন না। তো আপনাকে এমন ছবি আঁকতে হবে যেই ছবি নিয়ে মানুষ আহ্লাদিত হয় এবং আপনাকে আপনার মতো করে টাকা দেয়। ন্যূনতম আজকের দিনে বছরে আপনাকে যদি ন্যূনতম 5-6টা ছবি বিক্রি করতে হয়, আপনার সংসারের খরচ না হলেও 6 লাখ টাকা খরচ হবে। সেই 6 লাখ টাকা যদি আপনার 5-6টা ছবি বিক্রি করে না আসে, তাহলে ছবি এঁকে আপনি কিছু করতে পারবেন না। হ্যাঁ, আমাদের এখানে কিছু কলকাতার কিছু শিল্পী, একটু আমার সিনিয়র বা আমার জুনিয়র কিছু শিল্পী রাধাকৃষ্ণ এঁকে, বাড়ির ডেকোরেশনের ছবি এঁকে ওরা মোটামুটি ভালোই চলছে, গাড়ি বাড়ি ওইরকম করেছে, ঠিক আছে। কিন্তু ওই লাখো মানুষের মধ্যে 100 জনের যদি কথা বলেন, তাহলে আপনার ভাগ্যে কিছু জুটবে না। তারাও আর্ট কলেজ থেকে 30-40 বছর ধরে ঘষতে ঘষতে আজকে এই অবস্থা, মানে আজকে একটুখানি আলোর মতো দেখছে। তা আপনাকে টার্গেট করতে হবে ইয়াং বয়স থেকে। আর ইয়াং বয়স থেকে যদি টার্গেট করেন, আপনাকে প্রথম জানতে হবে ছবিটা বা ভাস্কর্যটা কী। তো এই যে জায়গাটা, এই জায়গাটাতে আপনাকে আসতে গেলে আপনার প্রথম বই হওয়ার দরকার এই বইটা। মানে এই বইটাতে হচ্ছে চারুকলা নির্মাণ, ফাইন আর্টস আমরা কিভাবে করি, the anatomy of fine arts making, যেইভাবে শিল্প সংগঠিত হয় বা আপনি কনস্ট্রাকশন করতে পারবেন, তৈরি করতে পারবেন, তার বইটা। আর এটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি বই। এই বইটা ইন্ট্রোডাক্টরি মানে এর মধ্যে একটা প্রাগৈতিহাসিক জায়গা থেকে আজকের দিন অবধি একটা টাইমলাইনের মতো কিছু জিনিস দেওয়া আছে এবং ছবি কিভাবে বিবর্তিত হয়ে আসছে তার উপর এই বইটা। এই বইটা এখন ওটা ছাপতে গেলে আমার 250 টাকা করে পার বইয়ের পিছনে চলে যাবে। এটা ডিজিটালে ছাপা। এটা তখনই নিয়েছিলাম, দাম করেছিলাম 150 টাকা। আমি প্রফিটের জন্য বিজনেস করছি না। আমি ছবি আঁকা লেখালেখি না করলেও আমার চলে যাবে। আমি যেহেতু আজ 40 বছর ধরে আমার কন্ট্রিবিউশন এই বাংলাতে, বাংলা আর্ট এবং পোয়েট্রি মানুষদের জন্য কন্ট্রিবিউশন রয়েছে, অবদান রয়েছে, এটা আমার নেশা হয়ে গেছে। আমি এর জন্য আমার পরিবারকে স্যাক্রিফাইস করতে হয়েছে। আপনি ভাববেন না যে আমি দু পয়সা লাভ করছি। আমি যদি লাভ করতাম তাহলে বাড়ি ঘর হয়ে যেত। আমার তো বাড়ি ঘর কিছুই নেই, আমি তো এখনো ভাড়া বাড়িতেই থাকি, আর আমি এখন একাই থাকি, আমার কিছু নেই এখন। তো যাই হোক, সেগুলো পার্সোনাল ব্যাপার, কিন্তু আপনাকে এটাই বললাম আর কি, যে ছবিটা আপনাকে বুঝতে হবে, আর বই না পড়লে আপনার জীবনে ছবি আঁকা হবে না। আপনি আপনার পাড়া প্রতিবেশী, আপনার চেনাশোনা বন্ধুবান্ধব পিঠ চাপড়াবে, তুই দারুণ দারুণ আঁকিস, কিন্তু আলটিমেটলি ছবি যখন বিক্রি হবে না, ছবি থেকে যখন আপনার পেটের দায়টা মিটবে না, এবং দিনকে দিন আপনি যখন ডিপ্রেশনে পড়ে যাবেন, আপনার লাইফটা স্পয়েল হয়ে যাবে, ভুলে যাবেন না। তার চাইতে বরং চায়ের দোকান দিন, প্রত্যেক দিন একটা উপায় হবে, সেখান থেকে আপনি ইয়ে করতে পারেন। দিদি বলেছে না, চপ শিল্প করুন, আপনি চপও বানাতে পারেন। ভালো লাগলে বইটা কিনবেন। এখনও আমার কাছে শখানেক বই আছে, আপনাকে দিতে পারবো 150 টাকা করেই, আর কুরিয়ার চার্জ তো লাগবে। 150 টাকা প্লাস এটার কুরিয়ার চার্জ করতে গেলে 80 টাকাতে 100 টাকা লাগে পশ্চিমবঙ্গের মধ্যে। তা আপনি যদি বলেন এই দুটো দেন তাহলে দেবো, না হলে দিতে পারবো না। ঠিক আছে, আমার কথা এখানেই আমি শেষ করছি।